ভালোবাসে, তাই ধর্মের কথা শোনার জন্য ছুটে আসে গ্রামগঞ্জ থেকে। আর আমরা হিন্দুরা শুধু খেতেই ভালোবাসি, ঘুমাতেই ভালোবাসি,
হিজুর দিয়ে আগে ফেলে বাড়ি
সংসারে মজে থাকতেই ভালোবাসি, ভালোবাসি না অনাদির আদি গোবিন্দকে,
মূর্তি
যাকে ভালোবাসলে জগতের সকল দুঃখ দূরে যায়।
হাত দিয়ে ধনুমানের মতো
মনে আছে আপনাদের, যখন করোনা হয়েছিল বাংলাদেশে, সারা বিশ্বে, নিজ সন্তান মাকে রাস্তার পাশে ফেলে দিয়ে গিয়েছিল, ফেসবুকে খবরে পেয়েছি।
পাইয়া ইয়ে লেখাইতে
যখন বন্যায় প্লাবিত হয়ে গিয়েছিল ফেনী, প্রতিটা মানুষ নিজে বাঁচার জন্য, নিজের পরিবারকে বাঁচানোর জন্য কত যুদ্ধ করেছিল জলের সাথে, বন্যার জলের সাথে। সময় আমাদেরকে শিক্ষা দেয়, এ জগৎ আসলে আমরা সবাই একা এসেছি, আবার একাই চলে যাব। ওই অট্টালিকা, বাড়ি, গাড়ি, স্ত্রী, পুত্র, পরিজন কাউকে আমরা সঙ্গে নিতে পারবো না শুধু ভক্তমণ্ডলী। তবুও মায়ার সংসারকে আঁকড়ে ধরে আমরা বসে থাকি, বাড়িতে বসে থাকি। আজকে যে ভাগবত পাঠ হবে, আপনাদের গ্রামে কিন্তু নিমন্ত্রণ করা আছে। দুঃখের বিষয়, সকলের ভাবনা কি, কি আর শুনতে যাব, কি শুনবো? কিন্তু আমাদের সনাতনীদের জন্য স্বয়ং ভগবান গীতার মহিমায়, গীতার মহাবাক্য অর্জুনের উপর লক্ষ্য করি এ বাণী সবারে শুনিয়েছিলেন, পুণ্যভূমি কুরুক্ষেত্রে ভগবান গীতায় বলেছিলেন। আমি ভেবে এসেছিলাম শ্রীমদ্ ভাগবতে যে অংশটা আজকে আস্বাদন করব, কিন্তু ভাগবতের কি ইচ্ছা, আমাদীয় গুরুদেব নিত্যানন্দ বংশবতাংশ ত্রয়োদশ পুরুষ প্রভাত ছিল শ্রীযুক্ত রতন কৃষ্ণ গোস্বামী বাবা একদিন বলেছিলেন, বাবার সাথে যখন বাংলাদেশে এসেছিলেন, তো শ্রী গুরুদেব স্বভাবতই রাতে যখন পাঠ হয় বিকেলে একটু গ্রন্থ অর্চনা করেন, দেখেন একটু গ্রন্থ দেখেন সন্ধ্যায় কি পাঠ করবেন। তো পরিবেশ পরিস্থিতির কারণে পাঠের যে পড়া, শ্রী গুরুদেব যেই ভাগবতের যেই অংশটা দেখে এসেছেন করবেন, প্রেক্ষাপট চেঞ্জ হয়ে গিয়েছে। শ্রী গুরুদেব বলতে চাইছেন কিন্তু ওই অংশটা বলতে পারছেন না। ঠিক তেমনি আজকে আমারও, আমি যে অংশটা আজকে দেখে এসেছি, ভেবেছিলাম অফিসে থাকতে চিন্তা করছিলাম যে কি নিয়ে আলোচনা করব, কিন্তু এসে প্রেক্ষাপটটা ঠিক তার অন্যরকম হয়ে গেল। আমি ভাগবতটা খুললাম, চলে এসেছে শ্রীমদ্ ভাগবতের চতুর্থ স্কন্ধ উনত্রিশ অধ্যায়। এখনের প্রেক্ষাপটের সাথে যা মিলে যায়, বর্তমান যে ভাবনা, বলে কি মিলে যায় দেখুন। কৃষ্ণ কথা, কৃষ্ণ নাম সত্য সত্য রসধাম। ভগবানের কথাই একমাত্র কলিহত জীবকে উদ্ধার করার উপাধেয়। আর কোনো পথ নেই, আর কোনো মত নেই। হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তেব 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 গতির অন্যথা। কলিযুগে হরিনাম ছাড়া, হরি কথা ছাড়া, হরি ছাড়া গতি নাই, গতি নাই, গতি নাই।
গতি নাই।
কিন্তু কলিহত জীব কিন্তু হরি হরিকেও ডাকে না, হরি নামও শোনে না, হরিকে ভালোবাসে না। তো আমার সামনে শ্রীমদ্ ভাগবতের চতুর্থ স্কন্ধ কেন আসলো?